হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই আজকে আপনাদের সামনে একটা খেলা খেলবো। যে খেলাটা হচ্ছে যে সামনে যে একটা কল দেখতে পাচ্ছেন, এই কলে আমার এই একটা লোক ভর দিবে, তিনটা ভর দিবে।
ইয়েস,
তিনটা ভরে আপনাকে এক নিঃশ্বাসে পানিগুলো খাইতে হবে। আপনারা কি রাজি আছেন?
এক নিঃশ্বাসে না পানি না ফেলে খালে
পানি না ফেলে ওই এই কলের নিচে হাত দিয়ে আপনাকে খাইতে হবে। রাজি আছেন?
এটা ব্যাপার হলো, সামথিং ব্যাপার।
হ্যাঁ, আপনাকে এক নিঃশ্বাসে খেতে হবে। খেতে পারলে
এক নিঃশ্বাসে খাওয়া যাবে না, কিন্তু হাত ধরবো পানি পড়বে না নিচে।
পানি পড়বে না এবং কি মুখ লাগে দিয়ে এক নিঃশ্বাসে তিন ভরে পানি খেতে হবে। খেতে পারলে লগত পরিষ্কার।
হ্যাঁ, হবে হবে হবে, চেষ্টা করলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসেন, বলেন।
আচ্ছা, হ্যাঁ যাই,
হ্যাঁ আসেন তো, দেখা যাক।
আচ্ছা
এই যে আমাদের এই লোক ভাত দিবে, খাইতে হবে। থামেন, আগে দেখে আগে একটু পানিগুলো ফেলে দিক।
আর দেখি পানি দাও।
আছে ভালো।
হ্যাঁ থামেন থামেন থামেন।
হ্যাঁ
এই দেন ভর দেন ভর দেন, তিনটা ভর জোরে জোরে। এক ভর, দুই ভর, তিন ভর, এই স্টপ। দেখা যাক কেমন খেতে পারে নাকি ভাই। খেলা শুরু হয়ে গেছে, জমজমাট খেলা। এই যে দেখেন, এই যে সবাই আছে, এই যে হা করে দেখতেছে খেলা। এই যে তিন তিন ভরের পানি এক নিঃশ্বাসে, দেখা যাক খেতে পারে নাকি। খেতে পারলেই পুরস্কার। এই যে দেখেন খাচ্ছে। দেখেন, বলতে পারেন যে এটা কাটা ভিডিও, কিন্তু কাটা ভিডিও না, এটা একবারে একশো এক। কি পারবে?
হ্যাঁ পারবে, চেষ্টা করলে।
হ্যাঁ, পারতেও পারে।
আচ্ছা দেখা যাক, দেখা যাক পারবে নাকি, দেখা যাক। খাচ্ছে খাচ্ছে, এখনো কিন্তু খার মানে নেই ভাই, খাচ্ছে খাচ্ছে।
এই সব পড়ে যাচ্ছে।
এ ভাই অত না ভাই অত পড়েনি, একটু একটু পড়বেই। দেখা যাক, দেখা যাক পারে নাকি।
হ্যাঁ যাক,
কি ভাই পারবে? দেখি কি ভাই, দেখা যাক, দেখা যাক, চেষ্টা করছে।
আরো আছে।
এ ভাই, এ ভাই, এই খেলা তো হলো না ভাই।
হ্যাঁ মনে হয় না। এ না না, নিঃশ্বাস নেওয়ার কথা আছে, নিঃশ্বাস নেবে, পানি না পড়লে ঘুরে গেল।
হ্যাঁ তাই, তাহলে দেখা যাক।
হ্যাঁ
আহ আই রে, কি ভাই,
মারহাবা।
পুরস্কার ভাই আমার বিকাশে পাঠাই দে, আমার ঢাকা অফিসে দৌড় মারা।
এ ভাই থামেন থামেন, এ ভাই থামেন থামেন, এ ভাই থামেন, এ ভাই পুরস্কার লিয়া যান এ ভাই।